কাফনের কাপড়টা চেহারার উপর থেকে সরায়া জীবনের শেষবারের মতো মা দেখেছে, জীবনের শেষবারের মতো বাবা দেখেছে। আহ মালিক, মা বাবারে কাফনের কাপড়ে জড়ায়া 3.5 হাত ওই ছোট্ট অন্ধকার ঘর, যে ঘরের মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই। আয় আল্লাহ তাআলা, কঠিন এই শীতের মধ্যে লেপ কম্বল তোষক কত আয়োজন করিয়া ঘুমাই, তারপরও কত ঠান্ডা লাগে, ঘুম হয় না। ওই ছোট্ট মাটির ঘরে আমার মা কেমন আছে, বাবা কেমন আছে জানা নাই। রাব্বুল আলামিন, আজকের এই হাদিয়াটুকু মা বাবার কবরে পৌঁছায়া দেন আল্লাহ। আব্বা আম্মার কবরে খাতায় কসুর থাকলে মাফ করে দেন আল্লাহ। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। ও পর্দার আড়ালের মায়েরা, ও আমার বোনেরা, নামাজের মুসল্লার মধ্যে নামাজের মতো বসিয়া দুই হাত আসমানের মালিকের দিকে তুলিয়া নিজের গুনাহ খাতার কথা স্মরণ করিয়া দুই চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়া কান্দো রে মা। যদি কান্না না আসে, মনরে বুঝাও রে মন, একদিনই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া ঢুকছিলাম, কতজনে শরবত খাওয়াইলো, কতজনে পাখার বাতাস করলো। এমন একটা সময় আসবে, এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া লাগবে। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে। ওরে মন, জবাব তোমার দিব না। মুহাব্বতের সাথে সবাই বলেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, যুব সমাজের উদ্যোগে ব্যবস্থাপনায় বার্ষিক মাহফিলে ওলামায়ে কেরাম বয়ান করেছেন। আমি নাখান্দা কিছু সময় মুজাকারা করলাম। আপনার বান্দা বান্দিরা কবরস্থানে দ্বীনের কাজে দান খায়রাত সাদাকাতের আমল করেছে। আখেরি মুনাজাতে সাদা দাড়িওয়ালা মুরব্বী বাজানদেরকে নিয়ে হাত তুলেছি।
তরুণ নওজোয়ান যুব সমাজ হাত তুলেছি, কচিকাঁচা নিষ্পাপ শিশুরা কোরআনের হাফেজ আলেম হাত তুলেছি। জানি না পর্দার আড়ালে কোন আবেদা সালেহার হাত আমাদের সঙ্গে উঠেছে। রাব্বুল আলামিন, আমাদের এই সব আয়োজনে ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে কবুল করে নেন আল্লাহ। যা কিছু হাদিয়া দান করবেন অসংখ্য অগণিত গুণে বাড়ায়া আপনার বন্ধুর রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন আল্লাহ। সেখান থেকে ফয়েজ ও বারাকাত বৃদ্ধি করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আম খাস তামাম মুমিন মুমিনাতের কবরে পৌঁছায়া দেন আল্লাহ। রাব্বুল আলামিন, খাস করে এই মজলিসের মধ্যে যারা হাত উঠাইলাম, এমন অনেক সন্তানের হাত উঠেছে যে সন্তান নিজের জনম দুঃখিনী মায়ের কাফনের কাপড়ে প্যাকেট বানাইছে। এই মজলিসে এমন অনেক নওজোয়ান হাত তুলেছে যে সন্তান তার বাবারে কাফনের কাপড়ের প্যাকেট বানাইছে। রে মালিক, কাফনের কাপড়ের প্যাকেট বানায়া খাটিয়ার মধ্যে শোয়ায়া, কাফনের কাপড়টা চেহারার উপর থেকে সরায়া জীবনের শেষবারের মতো মা দেখেছে, জীবনের শেষবারের মতো বাবা দেখেছে। আহ মালিক, মা বাবারে কাফনের কাপড়ে জড়ায়া 3.5 হাত ওই ছোট্ট অন্ধকার ঘর, যে ঘরের মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই। আয় আল্লাহ তাআলা, কঠিন এই শীতের মধ্যে লেপ কম্বল তোষক কত আয়োজন করিয়া ঘুমাই, তারপরও কত ঠান্ডা লাগে, ঘুম হয় না। ওই ছোট্ট মাটির ঘরে আমার মা কেমন আছে, বাবা কেমন আছে জানা নাই। রাব্বুল আলামিন, আজকের এই হাদিয়াটুকু মা বাবার কবরে পৌঁছায়া দেন আল্লাহ। আব্বা আম্মার কবরে খাতায় কসুর থাকলে মাফ করে দেন আল্লাহ। আব্বা আম্মার কবরে খাতায় কসুর থাকলে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আব্বা আম্মাকে সুস্থ রহমত দান করেন আল্লাহ। আব্বা আম্মা দুইজন নিয়ামতের খাজানা, এই দুই খাজানা থেকে এত তাড়াতাড়ি মাহরুম করিয়েন না মাওলা। আব্বা আম্মার খেদমত করিয়া রাজি খুশি করায়া জান্নাত কামাই করার তৌফিক দান করেন আল্লাহ। রাব্বুল আলামিন, আমাদের ভাই বোনদের গুনাহ খাতা মাফ করে দেন, ভাই বোনদের আওলাদ ফরজন্দকে মাফ করেন, কবুল করে নেন আল্লাহ, সুস্থ রহমত দান করেন আল্লাহ। রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ।
ইচ্ছায় করেছি, অনিচ্ছায় করেছি, দিনে রাতে আলোতে অন্ধকারে কত গুনাহ করেছি, সব গুনাহ থেকে তওবা করতেছি আল্লাহ। হায় আল্লাহ, সব গুনাহ থেকে তওবা করতেছি। জীবনে আর করব না, আর করব না। আমাদের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। এই গুনাহযুক্ত কালিমায় ভরা কলিজা নিয়ে আপনার সামনে হাত তুলেছি, এজন্য আপনি রাগ করিয়া ফালাইয়া দিয়েন না, তাড়াইয়া দিয়েন না। জমিনের সব দুয়ারগুলা বন্ধ হয়ে যায়। একটা সময় আসে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ওসি, এসি, ডিসি, এসপি, বড় মিয়া, ছোট মিয়া, শিল্পপতি, সবার দুয়ারটা বন্ধ হয়ে যায়। মালিক রে, রাত্র যখন গভীর হয়, আপনার দুয়ার তখন খুইলা যায়। রে মালিক, দুনিয়ার কুকুরকে মালিক যেমন লাত্তি দিয়া সরায় দিবার চায়, আপনার রহমতের দুয়ার থেকে, আপনার জান্নাতের দুয়ার থেকে গুনাহগার বলিয়া ওইভাবে লাথি দিয়া ভাগাইয়া দিয়েন না, তাড়াইয়া দিয়েন না। আল্লাহ, আমাদের গুনাহগুলা মাফ করে দেন, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ, সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। এই রাতের গভীরে আপনার কাছে তাওবার দুয়ারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, গরিবের গরিবি দূর করে দেন, অভাবীর অভাব মোচন করে দেন, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ আসানির সাথে আদায়ের তৌফিক দিয়ে দেন, বেকারত্বের অভিশাপ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। চাকরিজীবীর চাকরি, ব্যবসায়ীর ব্যবসা, হালাল রিজিকে ভরপুর বরকত দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মাইক লাইট প্যান্ডেল দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া, টাকা পয়সা দিয়া উপস্থিত হইয়া আজকের এই মাহফিল সফল করার জন্য যারা যেভাবে চেষ্টা করেছে, প্রত্যেকের চেষ্টা মুজাহাদা কবুল করে নেন আল্লাহ, জাযায়ে খায়ের দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার যুবক ভাইদেরকে কবুল করে নেন, আমার মুরব্বী বাজানদেরকে কবুল করে নেন, পর্দার আড়ালে মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, যে যেখানে অসুস্থ, সুস্থতার জন্য দোয়া চাইলো, প্রত্যেককে আপনি সুস্থ রহমত দান করেন আল্লাহ। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার তোফায়েল আমাদের দোয়া কবুল করেন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا غفور يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وارحمنا معهم، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.